Hare Krishna. আজ তেইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ ও সাতই জুন দু হাজার পঁচিশ শনিবার, নির্জলা একাদশী। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ দ্বাদশ অধ্যায় ধ্রুব মহারাজের ভগবত ধামে গমনের শ্লোক তেরো, চোদ্দ, পনেরো ও ষোলো। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক তেরো। ষটত্রিংশদর্শ সহস্রং শশাস ক্ষিতিমণ্ডলম ভোগৈ পুণ্যক্ষয়ং কুর্বন্ন ভোগৈরশুভক্ষয়ম। অনুবাদ: ধ্রুব মহারাজ ভোগের দ্বারা পুণ্য ক্ষয় এবং তপস্যার দ্বারা অশুভ কর্মের ফল ক্ষয় করে ছত্রিশ হাজার বছর ধরে এই পৃথিবী শাসন করেছিলেন। তাৎপর্য: ধ্রুব মহারাজ যে ছত্রিশ হাজার বছর ধরে শাসন করেছিলেন তা থেকে বোঝা যায় যে তিনি সত্য যুগে ছিলেন, কারণ সত্য যুগে মানুষের আয়ু ছিল এক লক্ষ বছর। পরবর্তী অর্থাৎ ত্রেতা যুগে মানুষের আয়ু ছিল দশ হাজার বছর এবং তার পরবর্তী যুগে দ্বাপরে মানুষের আয়ু ছিল এক হাজার বছর। বর্তমান কলিযুগে মানুষের আয়ু হচ্ছে বড়জোর একশত বছর। যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আয়ু, মেধা, দয়া আদি সমস্ত সদ্গুণ হ্রাস হতে থাকে। কর্ম দুই প্রকার রয়েছে, পুণ্য এবং পাপ। পুণ্য কর্মের ফলে আমরা উচ্চতর জড় সুখ ভোগের সুযোগ লাভ করতে পারি, আর পাপ কর্মের ফলে জীব কঠোর দুঃখ ভোগ করে। ভক্ত কিন্তু সুখ ভোগের প্রতি আসক্ত নন অথবা দুঃখ কষ্টের দ্বারা প্রভাবিত হন না। যখন তার জীবনে সুখ এবং সমৃদ্ধি আসে তখন তিনি মনে করেন আমি আমার পুণ্য কর্মের ফল ক্ষয় করছি, এবং যখন তিনি দুঃখ কষ্ট ভোগ করেন তখন তিনি জানেন আমার পাপ কর্মের ফল ক্ষয় হচ্ছে। ভগবত ভক্ত সুখ অথবা দুঃখের দ্বারা প্রভাবিত হন না, তিনি কেবল ভগবত ভক্তি সম্পাদন করতে চান।
শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে ভগবত ভক্তি অপ্রতিহতা হওয়া উচিত, অর্থাৎ তা সুখ এবং দুঃখ আদি জড় অবস্থার দ্বারা বাধাপ্রাপ্ত হওয়া উচিত নয়। ভক্তরা একাদশী এবং অন্যান্য উপবাসের দিন তপশ্চর্যা পালন করেন এবং অবৈধ যৌন সঙ্গ, আসপান, দ্যূত ক্রীড়া ও আমিষ আহার বর্জন রূপ তপস্যা করেন। এইভাবে তিনি তার পূর্বকৃত পাপকর্মের ফল থেকে পবিত্র হন এবং যেহেতু তিনি সর্বশ্রেষ্ঠ পুণ্য কর্ম ভগবত ভক্তিতে যুক্ত হয়েছেন, তাই অন্য কোনো পৃথক প্রচেষ্টা ব্যতীতই তিনি তার জীবন উপভোগ করেন। ইতি শ্লোক তেরো। শ্লোক চোদ্দ। এবং বহু সবং কালং মহাত্মা বিচলেন্দ্রিয় ত্রিবর্গৌপৈকং নিত্যা পুত্রায়াদানৃপাসনম। অনুবাদ: সংযত ইন্দ্রিয় মহাত্মা ধ্রুব মহারাজ এইভাবে ধর্ম, অর্থ এবং কামরূপ ত্রিবর্গ অনুকূলভাবে অনুষ্ঠানের দ্বারা বহুকাল অতিবাহিত করে অবশেষে তার রাজ সিংহাসনের ভার তার পুত্রকে দিয়েছিলেন। তাৎপর্য: ধর্ম অনুশীলনের দ্বারা জড়জাগতিক Jiboner purnota লাভ করা যায়। হরে কৃষ্ণ। Jiboner purnota লাভ করা যায়। আমার এই ভাগবতম পাঠের চ্যানেল যেটি, তার নাম Jiboner purnota. তাই ভাগবতমে এই নামটি অনেকবার পাচ্ছি, এর আগেও পেয়েছি। সত্যি নামটি খুব সার্থক হয়েছে আমার দেওয়া, কারণ ভাগবতমেই এই Jiboner purnota কথাটা অনেকবার আমি পেয়েছি। আমি লাইনটি আরেকবার পাঠ করছি। ধর্ম অনুশীলনের দ্বারা জড়জাগতিক Jiboner purnota লাভ করা যায়, তার ফলে আপনা থেকেই অর্থনৈতিক উন্নতিতে সাফল্য আসে এবং জড়জাগতিক বাসনাগুলি চরিতার্থ করতে কোনোই অসুবিধা হয় না। ধ্রুব মহারাজ যেহেতু ছিলেন একজন রাজা, তাই তার পদমর্যাদা রক্ষা করার প্রয়োজন ছিল, তা না হলে প্রজা শাসন করা সম্ভব হতো না।
এবং তা তিনি পূর্ণরূপে করেছিলেন। কিন্তু যখন তিনি দেখলেন যে তার পুত্র উপযুক্ত হয়েছে এবং সে রাজ সিংহাসনের দায়িত্ব গ্রহণ করতে পারে, তৎক্ষণাৎ তিনি তার হাতে সেই দায়িত্ব ন্যস্ত করে সমস্ত জড়জাগতিক দায় দায়িত্ব থেকে অবসর গ্রহণ করেছিলেন। এখানে অবিচলেন্দ্রিয়, হরে কৃষ্ণ, এখানে অবিচলেন্দ্রিয় শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যার অর্থ হচ্ছে তিনি তার ইন্দ্রিয়ের বেগের দ্বারা কখনো বিচলিত হননি এবং বয়সে বৃদ্ধ হলেও তার ইন্দ্রিয়ের শক্তি ক্ষয়প্রাপ্ত হয়নি। ছত্রিশ হাজার বছর ধরে রাজত্ব করেছিলেন বলে কেউ মনে করতে পারে যে তিনি নিশ্চয়ই অত্যন্ত বৃদ্ধ ছিলেন, কিন্তু প্রকৃতপক্ষে তার ইন্দ্রিয়গুলি ছিল যুবকের মতো জীবনী শক্তি সম্পন্ন। কিন্তু তা সত্ত্বেও তিনি ইন্দ্রিয় সুখভোগের প্রতি আগ্রহী ছিলেন না। পক্ষান্তরে বলা যায় যে তিনি চিরকাল সংযত ইন্দ্রিয় ছিলেন। তিনি জড়জাগতিক বিচারেও তার কর্তব্য পূর্ণরূপে সম্পাদন করেছিলেন। সেটি হচ্ছে মহান ভগবত ভক্তের আচরণ। শ্রী চৈতন্য মহাপ্রভুর শিষ্য শ্রীল রঘুনাথ দাস গোস্বামী ছিলেন একজন অতি ধনী ব্যক্তির পুত্র। যদিও তার জড় সুখভোগের প্রতি কোনো রকম স্পৃহা ছিল না, তবুও তার উপর যখন রাজকার্য দেখাশোনার ভার দেওয়া হয়েছিল তখন তিনি তা অত্যন্ত সুচারুরূপে সম্পন্ন করেছিলেন। শ্রীল গৌর সুন্দর তাকে উপদেশ দিয়েছিলেন, মনকে সম্পূর্ণরূপে অনাসক্ত রেখে তুমি অন্তরে নিষ্ঠাপরায়ণ হও, কিন্তু বাহ্যে প্রয়োজন অনুসারে জড় জাগতিক কর্তব্যগুলি সম্পাদন করো। এই প্রকার দিব্য স্থিতি কেবল ভক্তরাই লাভ করতে পারেন, যে সম্বন্ধে ভগবদ্গীতায় বলা হয়েছে, যোগী আদি অন্য পরমার্থবাদীরা বলপূর্বক তাদের ইন্দ্রিয়গুলি সংযত করতে চায়, কিন্তু ভক্তের ইন্দ্রিয় সমূহ পূর্ণরূপে শক্তি সমন্বিত হওয়া সত্ত্বেও সেগুলিকে প্রয়োগ করেন না, কারণ তিনি ইন্দ্রিয়গুলিকে উন্নততর চিন্ময় কর্মে নিযুক্ত করেন। ইতি শ্লোক চোদ্দ, শ্লোক পনেরো।
মন্যমান ইদং বিশ্বং মায়ারচিতমাত্মনি অবিদ্যারচিত স্বপ্নগন্ধর্বনগরোপমম। অনুবাদ: শ্রীল ধ্রুব মহারাজ উপলব্ধি করেছিলেন যে এই জগৎ স্বপ্ন বা মায়াজালের মতো জীবেদের মোহগ্রস্ত করে, কারণ তা পরমেশ্বর ভগবানের বহিরঙ্গা মায়া শক্তির দ্বারা রচিত। তাৎপর্য: কখনো কখনো গভীর অরণ্যে বিরাট বিরাট বহু প্রাসাদ এবং সুন্দর নগরী রয়েছে বলে মনে হয়, তাকে বলা হয় গন্ধর্ব নগর। তেমনি স্বপ্নেও আমরা আমাদের কল্পনার দ্বারা বহু অলীক সৃষ্টি করি। আত্মতত্ত্বজ্ঞ ব্যক্তি বা ভগবত ভক্ত ভালোভাবেই জানেন যে এই জগৎ ক্ষণস্থায়ী এবং তা বাস্তব বলে মনে হলেও প্রকৃতপক্ষে মায়িক। এই সবই অলীক। কিন্তু এই পরি হরে কৃষ্ণ কিন্তু এই প্রতিবিম্বিত সৃষ্টির পিছনে বাস্তব চিন্ময় জগৎ রয়েছে। ভগবত ভক্ত চিৎ জগতের বিষয়েই আগ্রহী, তার প্রতিবিম্বের প্রতি নয়। যেহেতু তিনি পরম সত্যকে উপলব্ধি করেছেন, তাই ভক্ত সত্যের এই ক্ষণস্থায়ী প্রতিবিম্বের প্রতি আগ্রহী নন। সেই কথা ভগবদ গীতাতে প্রতিপন্ন হয়েছে। পরং দৃষ্টা নিবর্ততে ইতি শ্লোক পনেরো, শ্লোক ষোলো। আত্মস্ত্রপত্য সুহৃদ বলমৃদ্ধ কোষমন্ত পুরং পরিবিহার ভুবশ্চ রম্যা ভূমণ্ডলং জলধি মেখল মা কলজ্জ কালোপসৃষ্টমিতি সপ্রযোজৌ বিশালাম। অনুবাদ: এইভাবে ধ্রুব মহারাজ অবশেষে সমগ্র পৃথিবী জুড়ে ব্যাপ্ত এবং মহাসাগর পরিবৃত ভূমণ্ডল জুড়ে বিস্তৃত তার রাজ্য ত্যাগ করেছিলেন। তিনি তার দেহ, পত্নী, সন্তান, বন্ধু বান্ধব, সৈন্য সামন্ত, সমৃদ্ধ রাজকোষ, তার অত্যন্ত আরামপ্রদ প্রাসাদ এবং রমণীয় বিহার স্থল মায়া রচিত বিবেচনা করে বানপ্রস্থ অবলম্বন করে হিমালয়ের বদ্রিকাশ্রমে গিয়েছিলেন। তাৎপর্য: ধ্রুব মহারাজ তার জীবনের প্রারম্ভে যখন পরমেশ্বর ভগবানের অন্বেষণে বনে গিয়েছিলেন, তখন তিনি বুঝতে পেরেছিলেন যে সর্বপ্রকার দেহ সুখ, হরে কৃষ্ণ, সর্বপ্রকার দেহ সুখ মায়ার রচনা। জীবনের প্রারম্ভে তিনি তার পিতার রাজ্যের অভিলাষী ছিলেন এবং তা লাভ করার জন্য তিনি পরমেশ্বর ভগবানের সন্ধানে বনে গিয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে তিনি উপলব্ধি করেছিলেন যে এই জড় জগতে সব কিছুই মায়ার সৃষ্টি। ধ্রুব মহারাজের এই আচরণ থেকে আমরা বুঝতে পারি যে কেউ যদি কোনো ক্রমে কৃষ্ণ ভক্ত হন, তাহলে শুরুতে তার কি উদ্দেশ্য ছিল তাতে কিছু যায় আসে না। কালক্রমে তিনি ভগবানের কৃপায় পরম সত্যকে উপলব্ধি করতে পারবেন। শুরুতে ধ্রুব মহারাজ তার পিতার রাজ্যের প্রতি আগ্রহী ছিলেন, কিন্তু পরে তিনি একজন মহাভাগবতে পরিণত হন এবং তখন তার আর কোনো রকম জড়জাগতিক সুখভোগের প্রতি আগ্রহ ছিল না। ভক্তরাই কেবল Jiboner purnota প্রাপ্ত হতে পারেন। হরে কৃষ্ণ। আরও আরেকবার Jiboner purnota এই কথাটি রয়েছে ভাগবতমের পৃষ্ঠায়, যে চ্যানেলটির নাম আমার Jiboner purnota. Jiboner purnota প্রাপ্ত হতে পারেন। কেউ যদি অতি অল্প ভক্তি সম্পাদন করেও তার ভগবত ভক্তির অপরিপক্ক অবস্থা থেকে অধঃপতিত হন, তাহলেও তিনি এই জড়জগতে সকাম কর্মে পূর্ণরূপে যুক্ত ব্যক্তির থেকে শ্রেষ্ঠ। ইতি শ্লোক ষোলো। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।